ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অবশেষে হাদি আমাদের শোক সাগরে ভাসিয়ে দিয়ে চলে গেছে। এক হাদি চলে গেছে, লক্ষ হাদি রয়ে গেছে। সমাজ পরিবর্তনের সেনানী হাদি দৃষ্টান্ত সৃষ্টি করে গেছে। স্বৈরাচারী সরকারের পতনের মাধ্যমে একটি সমাজ ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটাতে হবে। শুধু একজন হাসিনাকে সরালে হবে না, ব্যক্তিকে সরিয়ে সরালে কাজ হবে না। সমাজ ব্যবস্থার আমূল পরিবর্তনের জন্য দরকার সাংস্কৃতিক বিপ্লব। সেই সাংস্কৃতিক বিপ্লবই শুরু করে গেছেন আমার প্রিয়, আমার অত্যন্ত স্নেহধন্য বিপ্লবী হাদি ভাই। বয়সে তরুণ, মাত্র বত্রিশ বছর বয়স, আমার নাতিপুতিদের বয়সের সমান। সেও আমার একটি নাতি ছিল, আমার পিঁপড়া বাহিনীর অন্যতম সদস্য, অন্যতম সংগঠক, নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা, সমাজ পরিবর্তনের সেনানী। হাদির বিদেহী আত্মার শান্তি কামনা করছি। আজ শুক্রবার শুরু হয়েছে। গত শুক্রবার জুম্মার নামাজের পর আততায়ীর গুলিতে তাকে মৃত্যুবরণ করতে হয়েছে। হাসপাতালে চেষ্টা করা হয়েছে তাকে দেশে বিদেশে, সরকারের চেষ্টার কোনো ত্রুটি নেই। হাসপাতালের ডাক্তার, নার্স থেকে শুরু করে সবাই আপ্রাণ চেষ্টা করেছে তাকে বাঁচিয়ে রাখার জন্যে, সুস্থ করে তোলার জন্যে, কিন্তু সকল চেষ্টা ব্যর্থ করে দিয়ে চলে গেছে হাদি।
তবে আমি সবাইকে অনুরোধ করব, আমার প্রিয় সহযোদ্ধারা, তোমরা যারা দীর্ঘদিন থেকে যুদ্ধ পরিচালনা করে আসছ, দেশে প্রতিকূল অবস্থার মধ্যে থেকেও অনেককে জীবন দিতে হয়েছে, অনেকে পঙ্গু হয়েছে, অনেকে অন্ধত্ব বরণ করেছ। আমি জানি, সবার সাথে আমার যোগাযোগ হয়, কথা হয়। তোমাদেরকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা আমার নেই। হাদির শোক সন্তপ্ত পরিবারের প্রতি, তার স্ত্রী এবং সন্তানের প্রতি কি বলে বলে কি বলে আমি সান্ত্বনা দিব, ভাষা নাই। সকল সহযোদ্ধাদের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। তোমাদের প্রতি আমার স্নেহ, ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা রইল। কিন্তু এই সময়ে আমি অনুরোধ করব, আবেগ দ্বারা তাড়িত না হয়ে বিবেক দ্বারা তাড়িত হও। বিপদে ধৈর্য ধারণ করতে হবে, ধ্বংস নয়, ভালোবাসা দিয়ে, প্রেম, স্নেহ, মমতা দিয়ে। লাভ is power slogan আমার, ভালোবাসা দিয়ে জয় করতে হবে। সবাইকে আমি অনুরোধ করছি, সবাই ধৈর্য ধারণ করো, ধ্বংস নয়, সৃষ্টির জন্য জন্ম হয়েছে আমাদের। এই জাতীয় দুর্যোগে সবাইকে ধৈর্য ধারণ করতে হবে। আসুন সবাই মিলে ধৈর্যের সঙ্গে পরিস্থিতির মোকাবিলা করতে হবে। বিপদে অধৈর্য হলে চলবে না। জয় জনতা, জয়।